ধন্যবাদ জীবনের সুখী হইতে বেশি কিছু লাগে না এটা দিয়া করে ফেল কোন কিছু স্যার এরপর লাগে মাত্র দুইটা জিনিস কি এক হইলো সাইল ডাইল লবণ মানে হইল গিয়া খানা আরেকটা নামটা নামটা দুই অক দুইজনে মিলা তিনজন হইবা তারপরে চারজন হইবা পাঁচজন হইয়া এটা আমার সদমা কইতে আমরা দুই অকে তিন কাটবে সুকে দুকে আমগো পাকে দিন সৎমা হ্যাঁ মিঠুত মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে বাইরে রাখছে তুমি একটা বিয়া করে ফেলো জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না তিনটা জিনিস লাগে প্রথম বিয়ে দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার আর তৃতীয় নামটা দুই একে তিন আসলে নাম আমার মুখে কথাটা জমলো না ওই চাচার মুখে ভালো মানায় বেটা রোমান্টিক আছে কিন্তু তাহলে না আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে ঠিক করে কিন্তু দিলটাই ইয়া বড় মজার মানুষ আমি বাংলা খাই না আমি ফকির নাকি আচ্ছা মানে খারাপ লাগে না বাট কোনো আরো বেটার লাগতে পারে তুমি হাত ধুয়ে প্লিজ আমার অনেক খিদা লাগছে আমি খাবো অনেক কিছু আছে তুমি প্লিজ হাত ধুয়ে আমি খাবো আমার অনেক খিদা লাগছে ফোন দেখো কতবার ফোন করছি প্রত্যেক দিন বলি এত খাওয়া কত কষ্ট করে টাকা কামাই বুঝছ আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি তো ডাক্তার বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম তেল টানা সবজি খেতে ভালো লাগে বলো তো পরে আসছি একটু আমুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েশ করব না তোমাকে এখনো সেই কিপটা আমি করতে হবে মানে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাত কেউ পাঁচ টাকার জন্য আর কেউ কুড়ি টাকা। আমিও হাত পাততাম দাও টাকা দাও অনেকদিন পরে আসছি শপিং করব সিনেমা দেখতে যাব হ্যাং আউটস যাব ফ্রেন্ডের সাথে টাকা দাও কি কয় কুড়ি তাড়াতাড়ি দাও না আম্মু

ফাইভ স্টার হোটেলে একটা মিটিং ছিল ওখানে খাই আসছে তোরা খা বাবা ফাইভ স্টার ব্যাপারটা পারে অন্যরকম কই আমাকে তো কখনো নিয়ে গেল না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ লাগাতে এত খানা পিনা বানাইলা ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলে তো পাবো তা না সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়েটা এতদিন পর আসছে কত জায়গায় ঘুরব শপিং করব টাকা দাও না কেন মেয়ের সাথে এত কিসের হিসাব ছেলে মেয়েদের লগে আজকালকার পোলামায় আকে টাকা পয়সা দিলে কি করে জানো না একদিন তো সবকিছু অরি হইব তুমি এত আদর দিয়ে মাথা তুলো না আমি একটু আদর দিয়ে রাখি আমি তোমাকে পরিচয় জানলে যাতে আমগো ছাইরা না যায় জানবো না এইটাও আমার হিসাব করা আচ্ছা তোমার ওষুধ আনতে ভুলে গেছি আমি আসছি কালকানি আসूंगा asker ভালো লাগত সময় কিরকম সারা দিন ধরে বারবার ফোন দিতাছ কেন निजाम তো না ছিলাম kau কি করব

তুই একটা কথা জীবনে বহুত শুনবি আজকে দেখে অভ্যাস করে ফেলা মালিকের টাকা দিই নাই আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখনো মাঝে মধ্যে ব্যাথা করে এই শহরের নিয়মটাই এমন ভিক্ষা করা অমাগ নাম অনুমতি লাগে এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেন লাগে নাইলে ভয় পাইছিস কিন্তু সামসু ভাই এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কইলজাটা নিয়ে আনিছি ফকির হইলেও আমার চোখ ছিল সব সময় উপরের দিক যাক তোর ভয় নাই তুই কামে লাগা যা লগে তোর সাঙ্গ যদি দেখতে তাহলে আমার অন্য ধান্দায় তোরা এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে কে কে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকের ওদিকে ওষুধ পাতি লাগাই দিস ঠিকঠাক মতো কাজ করিস আর চোখ রাখবি সব সময় দিকে দিকে এত প্রেনা এ বরাবর রাখলেই হইবে কালেকশনে খুব ঝামেলা হইতেছে বুঝলে যাই না আমি কিন্তু এখনো রাস্তায় নামি কোন মোর থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে না ভাই তো ঠিকই আছে আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে রাস্তা থেকে শুরু করে রাস্তা সাত পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে আমার যদি বলদ ভাবস তাহলে তুমি এটা নিয়ে কি কাজ করতে ডাবল বলদ ওই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে নাহলে তুই একলা বেমানি করতেছিস আমি ধরার আগে শুধু রেজা আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো বড় একটা দাম আসতেছে জি জি চোখ বেশি উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে সেজন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো আমি হজম করে কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো হ্যাঁ উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে চাকরিটা করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে এবারে ব্রাই চিয়ান আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এ অফিসের অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যার তুমি আপনার মতো ঘুষ খেতে পারবো না কেও না তবে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও কেউ না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে রেখেছি তোমার চাকরি এক চুলে চুলিয়ে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে না আপনার তো এরকম আমি টাকা দিচ্ছি পাঁচশো টাকা দিছি কিন্তু এত খুশি হওয়ার নাই ও এটা হলো নয় নয়া নোট পাইলে আমার খুব ভালো লাগে এই যে তোমরা ভিক্ষা দেও কোন টাকাটা দাও সবচেয়ে পুরান নোট সবচেয়ে চিরা যেটা মানে জায়গায় রাখা যায় আর নয়া নোট কারে দাও ঐ যে সময় বাচ্চা বোলা বন্ধ দাও মানে নিজেরা এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা অর্থাৎ তুমি আমার তোমার সমান মনে করলা এটা বিতুকের জন্য একটা বড় উপহার আর হইতে পারে না বাজানো আপনার তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক বিচিত্র চাচা আজকে তাহলে উঠলাম চাচা হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার নয় টেনশন ও মাই গড বাবা আমি এই খুব ভালো করে চিনি অনেক সিরিয়ালে দেখছি তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের সাথে কথা বলবা প্লিজ বলো প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কফি খাও না তাহলে তোমার অনেক টেনশন কমে যায় পাঁচ টাকার নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা দেখেন তো

কি খাওয়া তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর রোলস কোনটা খাবা আচ্ছা ঠিক আছে রাইস রাইস আম সাথে চিকেন ঝাল খাবা তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলাই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খাইতে পারবা ও খাট নাইস গজন আচ্ছা ঠিক আছে দে

আমার হাজার প্রতিদিন আসে তোমাকে কিন্তু আমি বলে আসলে তুমি করতে পারবো ঠিক আছে চলো তাহলে নিয়ে যায়

त <laughs> सारे सीटे भी फानी खाद सिटे भी ਅਕਾਸ਼ ਇਹਨਾਂ ਲਈ ਨਰਰ ਨਾ ਹੋਈ ਬੇਕਨ ਤੋਂ ਇਹਨਾਂ ਨਹੀਂ ਅਕਾਸ਼ ਲਈ ਵਿਸ਼ੇਸ਼ ਤਮ ਠੀਕ ਹੁਣੜੋ ਆਰਾਜ ਨਹੀਂ ਰੱਖੋ ਉੱਤ ਸੋ ਦਰਮਾਨੋ ਦੱਸਣੀ ਹੈ ਇਹ ਐਤ ਬਾਹਰ ਜੀ ਲਈ ਤਾਂ ਘਟਾ ਲਾ ਕੋ ਦਮਤਾਰ ਮਾਰ ਤਾਰੋ ਸੋ ਬੋਲਦੀ ਮਾਰ ਮਾਰ ਮੈਂ ਨਹੀਂ ਮੈਂ ਜੀਓ ਵਿੱਚ ਮਾਰਨ ਹਾਂ ਹਾਂ ਓ

কি নাপায়

给我说俺们住高楼了没？ E aí,